বিবিএ লার্নিং এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএস ফার্স্ট তৃতীয় বর্ষের কস্ট অ্যাকাউন্টিং বইয়ের জব কস্টিং অধ্যায় হতে NU BBA honours accounting 2020 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এর আগের ভিডিওতে একই অধ্যায় হতে আসা 2016 সালের একটি অঙ্ক সমাধান করা হয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমরা সেখান থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারবো। 2020 সালে আসা অঙ্কের প্রশ্নটি হচ্ছে the following information is available regarding job number 110। 110 নম্বর জবের সাথে সম্পর্কিত তথ্যগুলো হচ্ছে নিম্নরূপ। ম্যাটেরিয়ালস টাকা 3500, ওয়েজেস ডিপার্টমেন্ট হচ্ছে 10 hours, department B 8 hours, department C 7 hours, rate per hour টাকা 20। তাহলে মজুরির ক্ষেত্রে বলা আছে ডিপার্টমেন্ট এর জন্য 10 ঘন্টা, ডিপার্টমেন্ট বির জন্য হচ্ছে 8 ঘন্টা, ডিপার্টমেন্ট সির জন্য 7 ঘন্টা এবং প্রতি ঘন্টার মজুরি হচ্ছে 20 টাকা করে। Manufacturing overheads are on the basis of wages. Manufacturing overhead গুলো মজুরির উপর ভিত্তি করে ধরতে হবে। এক্ষেত্রে department A 60%, department B 50% এবং ডিপার্টমেন্ট সি হচ্ছে 40%। অর্থাৎ ডিপার্টমেন্ট এর মজুরি সেটি হবে ডিপার্টমেন্ট এর ম্যানুফ্যাকচারিং ওভারহেড সেটা হবে মজুরির উপর 60%, ডিপার্টমেন্ট বির ম্যানুফ্যাকচারিং ওভারহেড হবে ডিপার্টমেন্ট বির মজুরির উপর 50% এবং ডিপার্টমেন্ট সি এর ম্যানুফ্যাকচারিং ওভারহেড হবে তার মজুরির উপর 40%। এরপরে রয়েছে selling and administrative expense are 25% on factory cost. Selling এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স হবে ফ্যাক্টরি কস্টের 25%। এরপরে আমাদের রিকোয়ারটি রয়েছে calculate the cost of job number 110। 110 নম্বর জবের কস্ট বের করো এন্ড it's price এবং এর মূল্য বের করো if the profit on selling price is 20%। যদি সেলিং প্রাইসের উপর মুনাফার হার 20% হয় তাহলে এর প্রাইস নির্ণয় করতে হবে। আমরা নিচের সংকটের সমাধান করেছি। কস্ট শিট জব নম্বর 110 দিকে একটি টেবল প্রস্তুত করে নিয়েছি। এই টেবলের শুরুতে আমরা লিখলাম ম্যাটেরিয়াল, আমাদের ম্যাটেরিয়ালের টাকা প্রশ্ন লিখিত রয়েছে। ম্যাটেরিয়ালের টাকাটি হচ্ছে 3500 টাকা। এরপর ম্যাটেরিয়ালের সাথে ওয়েজেস যোগ করতে হবে। আমাদের তিনটি ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা ওয়েজেস রয়েছে। ডিপার্টমেন্ট এর জন্য 10 ঘন্টা এবং প্রতি ঘন্টার মজুরি হচ্ছে 20 টাকা। তাই ওয়েজেস এর আন্ডার ডিপার্টমেন্ট এতে এসে লিখলাম 10 গুণন 20। আবার ডিপার্টমেন্ট বির জন্য হচ্ছে 8 ঘন্টা, তাও প্রতি ঘন্টার মজুরি 20 টাকা। ডিপার্টমেন্ট সির জন্য 7 ঘন্টা, তার প্রতি ঘন্টা মজুরি হচ্ছে 20 টাকা করে। তাহলে ডিপার্টমেন্ট বির জন্য এসে 8কে 20 দিয়ে গুণ করলাম, ডিপার্টমেন্ট সিটাতে 7কে 20 দিয়ে গুণ করলাম। তাহলে 10কে 20 দিয়ে গুণ করলে 200, 8কে 20 দিয়ে গুণ করলে ডিপার্টমেন্ট বির জন্য আসতেছে 160, আর 7কে 20 দিয়ে গুণ করলে ডিপার্টমেন্ট সির জন্য আসতেছে 140।
200, 160 এবং 140 তিনটা যখন যোগ করে দিব, যোগফল বের হয়ে আসবে 500, অর্থাৎ মজুরি, টোটাল মজুরি 500 টাকা। 3500 টাকা মেটেরিয়ালের সাথে ওয়েজেস 500 টাকা যোগ করে দিলে টোটাল যোগফল আসবে 4000 টাকা। এই 4000 টাকাটাই হবে আমাদের জন্য প্রাইম কস্ট। এরপরে প্রাইম কস্টের সাথে ম্যানুফ্যাকচারিং ওভারহেডটা যোগ করতে হবে। আমাদের ম্যানুফ্যাকচারিং ওভারহেড সম্পর্কে প্রশ্নে বলা রয়েছে ডিপার্টমেন্ট এর জন্য হবে 60%, ডিপার্টমেন্ট বির জন্য হবে 50%, ডিপার্টমেন্ট সি এর জন্য হবে 40%, তবে সেটা ওয়েজেস এর উপর। তাই ডিপার্টমেন্ট এতে এসে লিখলাম ডিপার্টমেন্ট এর ওয়েজেস 200 টাকার উপর 60%, আর ডিপার্টমেন্ট বিটা হচ্ছে 160 টাকার উপর 50% এবং ডিপার্টমেন্ট সিটা হচ্ছে 140 টাকার উপর 40%। তো 200 টাকার উপর 60% হচ্ছে 120 টাকা, 160 টাকার 50% হচ্ছে 80 টাকা এবং 140 টাকার 40% হচ্ছে 56 টাকা। 120 টাকা, 80 টাকা আর 56 টাকা যখন যোগ করব, আমাদের যোগফল বের হয়ে আসবে 256 টাকা। 4000 টাকার সাথে 256 টাকা যোগ করলে যোগফল 4256 টাকা আসে। এটি হবে আমাদের ফ্যাক্টরি কস্ট। এ পর্যায়ে এসে ফ্যাক্টরি কস্টের সাথে সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সটা যোগ করব। সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স সম্পর্কে প্রশ্নে উল্লেখিত রয়েছে 25% অন ফ্যাক্টরি কস্ট, অর্থাৎ ফ্যাক্টরি কস্টের উপর 25%। এক্ষেত্রে আমাদের ফ্যাক্টরি কস্ট হচ্ছে 4256 টাকা, সেটার উপর 25% আসে 1064 টাকা। 4256 টাকার সাথে 1064 টাকা যোগ করলে 5320 টাকা আসে। এটি হচ্ছে টোটাল কস্ট এবং আমাদের অঙ্কের রিকোয়ার্ডও। এরপরে এটার সাথে এসে প্রফিট যোগ করতে হবে। আমাদের প্রফিট সম্পর্কে প্রশ্নে বলা রয়েছে সেলিং প্রাইসের উপর 20% প্রফিট ধরতে হবে। যেহেতু সেলিং প্রাইস আমাদের হাতে নাই, কস্ট রয়েছে, কস্টের সাথে 20% প্রফিট যোগ করলে সেলিং প্রাইসটা বের হয়ে আসে। সেই হিসেবে ধরতে গেলে টোটাল কস্টের টাকাটা হচ্ছে আমাদের 80%-এর টাকা। এই 80%-এর টাকার সাথে প্রফিট 20% যোগ করলেই তো আমাদের সেলিং প্রাইসটা আসবে। তাই টোটাল কস্টের টাকার উপর যেহেতু ধরতেছি, টোটাল কস্টের টাকাটা হচ্ছে আমাদের 80%-এর টাকা। তাই 5320 এই টাকাকে 80 দিয়ে ভাগ করে যখন 20 দিয়ে গুণ করে দিব, তখন প্রফিটের টাকাটা বের হয়ে আসবে, সেটা হচ্ছে 1330 টাকা। 5320 টাকার সাথে 1330 টাকা যোগ করে দিলে আমাদের সেলিং প্রাইস বের হয়ে আসবে 6650 টাকা। আমাদের অঙ্কে এই ছিল রিকোয়ার, টোটাল কস্ট বের করা এবং সেলিং প্রাইস বের করা। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।